বন্ধুরা, আজকে আমরা খালি পেটে জল খাওয়ার উপকারিতা সম্পর্কে জানব। অনেকের মতে সকালবেলা ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করে নেওয়া স্বাস্থ্যকর বলে মনে হয়। আবার অনেকের মতে সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করবার পূর্বেই বাসি মুখে জল পান করাকে স্বাস্থ্যকর বলে মনে করা হয়। চলুন বন্ধুরা, আমরা জানি কোনটি বেশি স্বাস্থ্যকর। স্বাস্থ্য বিষয়ক এক প্রতিবেদনে দেখা গেছে যে খালি পেটে বাসি মুখে যদি আমরা জল খেতে পারি, সেটি আমাদের শরীরের পক্ষে বেশি হিতকারী। কিছু লোকের মতে বাসি মুখে অনেক ব্যাকটেরিয়া থাকে যা পেটে গিয়ে অনেক সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু আমাদের পাকস্থলীতে থাকা অ্যাসিড এতটাই শক্তিশালী যে ওই সমস্ত ব্যাকটেরিয়া জলের সঙ্গে যদি পেটের ভিতরে প্রবেশও করে, সঙ্গে সঙ্গে তা ধ্বংস হয়ে যায়। ফলস্বরূপ ওই সমস্ত ব্যাকটেরিয়া আমাদের কোনো ক্ষতি করতে পারে না। বন্ধুরা, খালি পেটে যদি আমরা জল পান করতে পারি নিয়মিত, তাহলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, পেট পরিষ্কার হবে, কোলনের স্বাস্থ্য ভালো থাকবে। এটি ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে থাকে। কেন কি খালি পেটে যদি আমরা জল পান করি, তাহলে স্বভাবতই আমরা খাবার কম খাবো, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই হিতকারী হবে এবং ওজন থাকবে নিয়ন্ত্রণে। এছাড়া খালি পেটে জল পান করলে আমাদের শরীর থেকে টক্সিন দূর হয়ে যায়, যা আমাদের ত্বকের পক্ষে খুবই হিতকারী। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ব্রণের সমস্যা থেকেও আমরা মুক্তি পাব। এটি মাইগ্রেনের সমস্যার থেকেও আমাদেরকে সমাধান দিতে পারে, মাথা ব্যথা দূর করে এবং শরীরকে তরতাজা রাখে এই খালি পেটে জল খাওয়ার অভ্যাসটি। কারণ শরীর যদি আমাদের হাইড্রেট থাকে, তাহলে অনেক প্রকার শারীরিক সমস্যার থেকে আমরা রক্ষা পাব। বন্ধুরা, খালি পেটে যদি আমরা নিয়মিত জল পান করতে পারি, তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। বাসি মুখে আমাদের মুখ গহ্বরের ভিতরে কিছু এনজাইম বা উপকারী ব্যাকটেরিয়া থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাসি মুখে জলপান করবার সময় সেইগুলো আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে, যা খুবই স্বাস্থ্যকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়ে থাকে যার ফলস্বরূপ। বন্ধুরা, তাই দ্বিধা না করে সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখেই এক গ্লাস অথবা 2 গ্লাস জল অবশ্যই আপনারা পান করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই সুস্থ থাকবেন। নমস্কার।